হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি লাল কুমড়োর পুরি বানাবো বা লুচি বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে লাল কুমড়ো ছোট ছোট করে কেটে নিয়েছি 250 গ্রাম। এবারে আমি কড়াতে 1 কাপ জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে কুমড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। 3টে এলাচ থেতো করে দিয়ে দিলুম আর 100 গ্রাম গুড়। গুড়টাকে দেওয়ার পরেতে একটু নেড়ে নিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। আর জল দেওয়া যাবে না, এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধটা হয়ে গেছে, এরম খুন্তিতে করে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এবার 1 কাপ আটা নিয়েছি আর সুজি 3 চামচ, স্বাদ মতো নুন, 2 চামচ সাদা তেল দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এবার যে কুমড়োটা ছিল ওই কুমড়োটা দিয়ে আমি এবার ভালো করে এটাকে মেখে নেব। জল দিয়ে মাখবো না, যতটা কুমড়ো আছে ওই কুমড়োটা দিয়ে এটা মেখে নিতে হবে। যদি কোনো সময় দেখেন যে কুমড়ো একটু কম হয়ে গেছে তাহলে অল্প একটু দুধ দিয়ে দেবেন। এরমভাবে মেখে নিতে হবে। মাখার সময় একটুখানি চিটচিটে থাকবে গুড়টার জন্য। এরম করে ভালো করে মেখে নিতে হবে। আর এটা আটা দিয়ে বানালেই ভালো হবে, তবে কুরকুরে হবে। এবার আমি 20 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে হাতে একটু তেল নিলাম, নিয়ে একটুখানি মেখে নেব। তারপরে ছোট ছোট লুচির মতন লেচি কেটে নেব আর গোল গোল পাকিয়ে নেব। গোল গোল পাকানোর পরেতে একটা করে লেচি তেলে দিয়ে এরকম করে লুচির মতন বেলে নিতে হবে। যদি একভাবে সিম্পল লুচি খেয়ে বোর হয়ে যান, এইভাবে বানিয়ে দেখবেন। আমি কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, এবার একটা একটা করে দিয়ে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।